নাকে টিপ দিলে দুধ বেরোয়, এমন পোলাপান যদি কোনো রকম করে সোজা গিয়ে আমার কাছে বলবেন, ভাবি এটা কিন্তু এটা করতেছে। আমি নিজের হাতে আমার চামড়াটা তুলি, আপনারা দেখেন।
নিয়োগ বাণিজ্য, বালু ভরাট, জলমহাল ইজারা, পাওয়ার প্ল্যান্টের ভাঙাড়ির ব্যবসা, চাঁদাবাজি, সুন্দরী নারীদের দিয়ে দেহ ব্যবসা, এমন কোনো অবৈধ কাজ নেই যেটা করেননি পতিত স্বৈরাচার সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মুহিবুর রহমান মুহিবের স্ত্রী Fatema Akhter Rekha. এমনকি টেন্ডার বাণিজ্য ও টিআর কাবিখার কাজ না করে পুরো টাকা গিলে খেয়েছেন তিনি। আর সেই অর্থে কুয়াকাটা ও পায়রা বন্দরে কিনেছেন পছন্দের জায়গা। শুধু তাই নয়, পেশায় শিক্ষক হলেও ব্যাংকে জমিয়েছেন কোটি কোটি টাকা আর ভরি ভরি স্বর্ণ।
আপনাদের এই মুহিব ভাই কিন্তু চল্লিশ বছরের জীবনে আমি কোনোদিন তাকে নামাজ না পড়ে ঘুমাইতে দেখি নাই, আমি তাকে কোনোদিন নামাজ না পড়ে ঘুমাতে দেখি নাই, আর কোনোদিন তাকে আমি রোজা ভাঙতেও দেখি নাই।
সাগরপাড়ের কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন পটুয়াখালী চার। পর্যটন নগরী কুয়াকাটা দেশের তৃতীয় পায়রা সমুদ্র বন্দর, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র ও শেরেবাংলা নৌঘাটি সহ মেগা প্রকল্পে ভরপুর এই আসনটি। এই সংসদীয় আসনে সংসদ সদস্যের রয়েছে বিশেষ গুরুত্ব। আর এই সুযোগ কাজে লাগিয়ে প্রথমবারের মতো সংসদ সদস্য হয়ে মহিবুরের ভাগ্য বদলে যায়, চরিত্র বদলে যায় স্ত্রীরও। স্বামী এমপি হওয়ার পর গত পাঁচ বছরে লাখপতি থেকে হয়েছেন কোটিপতি। আয় ও সম্পদ দুটিই বেড়েছে তাদের।
সে যে একজন এমপি তা না, ধর্মের দিক থেকেও সে অনেক ধার্মিক মানুষ, উদার মানুষ, ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মুহিবুর রহমানের দেয়া হলফনামায় তার স্ত্রীর নামে অস্থাবর ও স্থাবর সম্পদ দেখিয়েছিলেন বত্রিশ লাখ চুরাশি হাজার টাকা। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে স্ত্রীর নামে দু কোটি একানব্বই লাখ ছিচল্লিশ হাজার টাকা রয়েছে বলে উল্লেখ করেন। এর মধ্যে অস্থাবর সম্পদের বিবরণে বলা হয়, স্ত্রীর কাছে নগদ রয়েছে আশি লাখ বিরাশি হাজার টাকা, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা রয়েছে পনেরো লাখ ছিয়ানব্বই হাজার, সঞ্চয়পত্রে দশ লাখ ও এমডিএসএ তিন লাখ বত্রিশ হাজার টাকা, মৎস্য খামারে তিরিশ লাখ টাকা বিনিয়োগ করেছেন।
কাজেই আমি মনে করি আপনাদের স্বার্থে আপনাদের একজন ভালো ভাই মুহিব ভাই, তারে আপনারা ইনশাল্লাহ সাত তারিখে ভোট দিয়ে বিজয় লাভ করাবেন।
আর স্থাবর সম্পদে উল্লেখ করা হয়, কলাপাড়ায় বাষট্টি লাখ উনআশি হাজার টাকার সাত দশমিক ছাপ্পান্ন একর কৃষিজমি, কলাপাড়ায় এক দশমিক আট একর ও মায়ের কাছ থেকে প্রাপ্ত মিরপুরে দুই দশমিক সাতান্ন কাঠা অকৃষি জমি রয়েছে, যার দর সাত লাখ বিশ হাজার দুশো পনেরো টাকা। পঞ্চাশ লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা ব্যয়ে আশাখালী নির্মাণাধীন মার্কেট, পল্লবী থানা, মিরপুর মোরশিতে বাইশ লাখ বাষট্টি হাজার টাকার এগারোশো ষাট বর্গফুটের একটি ফ্ল্যাট ও অ্যাওয়ারেজকৃত দুই দশমিক আশি একর ও বায়নাকৃত আট লাখ সাত হাজার আটশো ছাব্বিশ টাকার দশ একর মৎস্য খামার রয়েছে তার। এছাড়া দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে হলফনামায় স্ত্রীর নামে উপহারের পঞ্চাশ ভরি স্বর্ণ ইলেকট্রনিক সামগ্রী ও আসবাব দেখালেও দ্বাদশ নির্বাচনে এসব উল্লেখ করা হয়নি। প্রতিমন্ত্রী মহিবুরের স্ত্রী আলহাজ জালাল উদ্দিন কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। কলেজের অফিস সহায়ক আলমগীর হোসেন জানান, তিনি সমাজবিজ্ঞান বিভাগের সিনিয়র প্রভাষক ছিলেন। দু হাজার আঠারো সালে তিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হন। তার বেতন সর্বসাকুল্যে আটত্রিশ হাজার টাকার মতো। দেশের পট পরিবর্তনের পর চোর প্রতিমন্ত্রী স্বামীর মতো গা ঢাকা দিয়েছেন ডাকাত স্ত্রী রেখাও। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।